বন্ধুরা, স্বর্ণের দাম যেভাবে বিশ্ববাজারে বাড়ছে তাতে মনে হচ্ছে বাংলাদেশের স্বর্ণের দাম দুই লাখ টাকা ছাড়িয়ে যাবে। বিশ্ববাজারে আজ স্বর্ণের দাম আরও একটি রেকর্ড করেছে। আস্তে আস্তে স্বর্ণ ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। যাই হোক, চলুন দেখি কোথায় কত আছে স্বর্ণের দাম আজকে। আজ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার, বাংলা ছয় ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুরানব্বই দশমিক এক ডলার, একশো বিশ টাকা ডলার রেটে বাংলাদেশ টাকা গ্রাম দাঁড়ায় এগারো হাজার দুইশো বিরানব্বই টাকা। প্রতি ভরি বা তোলা এক হাজার আটানব্বই ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ একত্রিশ হাজার সাতশো দশ টাকা। প্রতি আউন্স দুই হাজার নয়শো সাতাইশ ডলার, একশো বিশ টাকা ডলার রেটে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় তিন লক্ষ একান্ন হাজার দুইশো বিশ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তিপ্পান্ন রিয়াল এবং ভরি হচ্ছে চার হাজার একশো সত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একত্রিশ হাজার সাতশো সাতান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেইশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো সাতষট্টি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো নয় রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো চার রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার তিনশো চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো চৌষট্টি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার উনআশি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় আটানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তিপ্পান্ন দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার একশো সতেরো দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একত্রিশ হাজার সাতশো সাতান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো আঠাইশ দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো ছাব্বিশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চোদ্দ দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো বাষট্টি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার দুশো টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সত্তর দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো উনপঞ্চাশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সাতশো সাতাত্তর টাকা। সিঙ্গাপুরে আজ স্বর্ণের বাজার মূল্য বাইশ চব্বিশ ক্যারেট গোল্ডের প্রতি গ্রামের মূল্য একশো ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো সত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ বত্রিশ হাজার দুশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ষোলো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো তিপ্পান্ন সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার সাতশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো দশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো তিরাশি সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশে ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য।
মালয়েশিয়া চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো আঠারো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার আটশো ছিয়াত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো পনেরো টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো উনআশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পঁচিশ হাজার চারশো এগারো টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছেষট্টি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার দুইশো উনসত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা। বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ একান্ন হাজার দুইশো বিরাশি টাকা, যা আগে ছিল এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ ষাট হাজার তিনশো উনষাট টাকা। প্রতি গ্রাম বারো হাজার নয়শো সত্তর টাকা, যা আগে ছিল বারো হাজার আটশো চৌচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার সাতশো আটচল্লিশ টাকা। প্রতি আনা নয় হাজার চারশো পঞ্চান্ন টাকা, যা আগে ছিল নয় হাজার তিনশো তেষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার বাইশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চৌচল্লিশ হাজার চারশো টাকা, যা আগে ছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার এক টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ তেপ্পান্ন হাজার চৌষট্টি টাকা। প্রতি গ্রাম বারো হাজার তিনশো আশি টাকা, যা আগে ছিল বারো হাজার দুইশো ষাট টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার একশো তেইশ টাকা। প্রতি আনা নয় হাজার পঁচিশ টাকা, যা আগে ছিল নয় হাজার নয়শো আটত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার পাঁচশো সাতষট্টি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেইশ হাজার সাতশো সাতষট্টি টাকা, যা আগে ছিল এক লক্ষ বাইশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ একত্রিশ হাজার একশো তিরানব্বই টাকা। প্রতি গ্রাম দশ হাজার ছয়শো এগারো টাকা, যা আগে ছিল দশ হাজার পাঁচশো নয় টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এগারো হাজার দুইশো আটচল্লিশ টাকা। প্রতি আনা সাত হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, যা আগে ছিল সাত হাজার ছয়শো একষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার দুশো টাকা। এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে কত আছে। সনাতনী স্বর্ণের প্রতি ভরি এক লক্ষ এক হাজার নয়শো বত্রিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ নয়শো সতেরো টাকা। প্রতি গ্রাম আট হাজার সাতশো উনচল্লিশ টাকা, যা আগে ছিল আট হাজার ছয়শো বাহান্ন টাকা। প্রতি আনা ছয় হাজার তিনশো একাত্তর টাকা, যা আগে ছিল ছয় হাজার তিনশো ষাট টাকা। এখন দেখব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার পাঁচশো আটচল্লিশ রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য পঁচাশি হাজার চারশো আশি রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো উনআশি টাকা। বাইশ carat gold nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার আটশো তিরিশ রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য আটাত্তর হাজার তিনশো রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো সাতাশি টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।